আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভালো আছেন আশা করি। Albert Einstein সবাই নাম শুনেছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী হিসেবে ধরা হয়। যারা সেটা মানতে রাজি নন তারাও বলেন আধুনিক যুগের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী। যাই হোক, সব মিলিয়ে তিনি পৃথিবীর বিজ্ঞানীদের মধ্যে অন্যতম। তো আমি আলবার্ট আইনস্টাইনের বিখ্যাত আবিষ্কার আপেক্ষিক তত্ত্ব বা থিওরি অফ রিলেটিভিটি নিয়ে কিছু বলবো না। আইনস্টাইন কিন্তু ব্যক্তি জীবনে একজন মজার মানুষ ছিলেন, খুব হিউমারাস পারসন ছিলেন এবং তিনি বিজ্ঞান ছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ মন্তব্য বা বক্তব্য বা উক্তি দিয়ে গিয়েছেন। এইরকম অন্য একটা বক্তব্য নিয়ে আজকে দু চারটি কথা বলছি। উনি একটা শব্দ বলেছেন বা একটা বাক্য বলেছেন, সেটা হলো পৃথিবীতে অষ্টম আশ্চর্য হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট। আমরা জানি পৃথিবীতে সবসময় সাতটা আশ্চর্য থাকে, তো উনি অষ্টম আশ্চর্য হিসেবে বলেছেন কম্পাউন্ড ইন্টারেস্টকে। কম্পাউন্ড ইন্টারেস্ট মানে চক্রবৃদ্ধি ইন্টারেস্ট লাভ। এখানে সুদ না, ইন্টারেস্ট মানে সুদকে বোঝায়নি, চক্রবৃদ্ধি লাভ। ওনার এই ধারণাটাকে নিয়ে, অর্থাৎ আলবার্ট আইনস্টাইনের ধারণাটাকে নিয়ে সাকসেস ম্যাগাজিনের পাবলিশার ড্যারেন হার্ডি একটি বই লেখেন, the compound effect. বইটির নাম হলো the compound effect. এই বইয়ে উনি আমাদের জীবনে সফলতার নেপথ্য কারণগুলো নিয়ে বিশ্লেষণ করেছেন, কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করেছেন। এই বইটি কিন্তু পৃথিবীর বহুল বিক্রি হওয়া বইগুলোর মাঝে একটি বই। তো তিনি কারণগুলো অনুসন্ধান করতে গিয়ে রুট ফ্যাক্টর নামে একটি কি পয়েন্ট আবিষ্কার করেন। আমাদের জীবনে সফলতা বা ব্যর্থতা, বিশেষ করে সফলতার পিছনে বা আমাদের জীবনের চালিকা শক্তি, আমাদের জীবনের শেষ জীবনে আমরা কতটুকু উন্নতি করব, কতটুকু প্রাপ্তি হবে, এগুলোর অ্যানালাইসিস করতে গিয়ে উনি রুট ফ্যাক্টর নামে একটি কি ওয়ার্ড চালু করেছেন এই তার বইটাতে। সেই রুট ফ্যাক্টরটা কি? সেই রুট ফ্যাক্টরের মাঝে একটা অন্যতম হচ্ছে প্রতিটি মানুষের ব্যক্তিগত চয়েস।
প্রতিটি মানুষই এই এমন একটা চয়েস এমন একটা জিনিস, প্রতিটি মানুষই যেটাকে নিয়ন্ত্রণ করতে পারে বা যে জিনিসটা পুরোপুরি তার কন্ট্রোলে থাকে। অর্থাৎ আপনার সামনে অনেকগুলো অপশন আছে, আপনি এর মাঝে কোনটা গ্রহণ করবেন অথবা কোনটা ছেড়ে দিবেন। এবং এই গ্রহণ করা এবং ছেড়ে দেওয়াগুলো কিন্তু দেখা যায় আমাদের জীবনকে প্রভাবিত করে, আমাদের সাফল্যটাকে প্রভাবিত করে। উনি উদাহরণ হিসেবে কিছু বলেছেন, যেমন আপনি অফিস থেকে বাসায় ফিরে আসছেন টায়ার্ড হয়ে কাজ শেষে। এখন আপনার সামনে অপশন আছে, আপনি চাইলে জিমে যেতে পারেন, ব্যায়াম করতে পারেন। আবার আপনি বাসায় শুয়ে সোফাতে শুয়ে টিভি দেখতে পারেন বা আরাম করতে পারেন। এগুলো ছোট ছোট অপশন। ধরেন আপনার স্পাউসের সাথে আপনার ঝগড়া হলো, আপনি চাইলে সেই ঝগড়াটাকে আরও বাড়িয়ে দিতে পারেন, জিইয়ে রাখতে পারেন, আবার তাকে জড়িয়ে ধরে এটা মিটমাট করে নিতে পারেন। অথবা পরিবারের কারোর সাথে আপনার কোনো ব্যাপারে মনোমালিন্য হলো, আপনি সম্পর্কটাকে আরও খারাপও করতে পারেন, চাইলে আবার সেটাকে মিটিয়ে নিতে পারেন। এই যে ছোট ছোট অপশনগুলো, এই অপশনগুলোর মাঝে আমরা কোনটা নিব বা কোনটা নিব না, এটাই কিন্তু আমাদের জীবনটাকে পরবর্তীতে আমাদের জীবনের ডেস্টিনেশন কী হবে, সাকসেস আসবে কি আসবে না, এগুলো নিয়ন্ত্রণ করে দেয়। আমরা সাধারণত এই ছোট ছোট চয়েস বা অপশনগুলো নিয়ে খুব একটা মাথা ঘামাই না, অথচ এগুলোই কিন্তু জীবনটাকে আপনার সঠিক পথে পরিচালিত করে। ছোট ছোট সঠিক অপশনগুলো যদি আমরা নিতে পারি, তাহলে কালেকটিভলি কিন্তু এটা আমাদেরকে জীবনে প্রতিষ্ঠা লাভ করতে সহায়তা করবে বা আমাদের সফলতা প্রাপ্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমরা সবসময় জীবনের সফলতার পিছনে আমরা মনে করি বড় বড় সিদ্ধান্তগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কিন্তু এটা একটা ভুল কথা। একটি উদাহরণ দিয়ে তিনি বইটাতে দেখিয়েছেন, সেই উদাহরণটা আমি বলছি এখন। সেটা হলো, ধরুন আপনার সামনে দুটি অপশন রাখা আছে। একটি অপশন হলো আপনাকে এক মাস আজকে 1 টাকা দেওয়া হবে এবং এক মাস ধরে এই 1 টাকা প্রতিদিন ডাবল হতে থাকবে। এটি একটা অপশন, যে আপনাকে 1 টাকা দেওয়া হবে এবং এক মাস প্রতিদিনই এটা ডাবল হতে থাকবে, আপনি এটা গ্রহণ করবেন কিনা। আরেকটা হচ্ছে আপনাকে এই মুহূর্তে এককালীন 10 কোটি টাকা দেওয়া হবে, তাহলে আপনি কোনটা গ্রহণ করবেন? আমরা স্বভাবতই অধিকাংশ মানুষই কিন্তু খুব স্বাভাবিক এককালীন 10 কোটি টাকা, জীবন পরিবর্তন হয়ে যাবে, ধনী হয়ে যাব, আমরা দ্বিতীয় অপশনটা গ্রহণ করব। কিন্তু দেখুন, আমরা যদি প্রথম অপশনটা গ্রহণ করতাম তাহলে কি হতো? আমরা প্রথম অপশনটা গ্রহণ করলে যে 1 টাকা আজকে নিলাম, এটা কালকে হতো 2 টাকা।
5 দিন পরে এটা হতো 16 টাকা এবং 10 দিন পরে হতো 512 টাকা। 31 দিন পরে গিয়ে এটা 107,37,41,824 টাকা হতো, বা আমি যদি রাউন্ড ফিগার করে বলি 107 কোটি টাকা প্লাস হতো। কিন্তু দেখুন, আমরা কিন্তু কোন অপশনটা গ্রহণ করব? এককালীন 10 কোটি টাকা। কাজেই এই আলোচনাটা বা এখান থেকে আমরা যেটা পেলাম, আমাদের জীবনে ছোট ছোট অপশনগুলো যেগুলো জীবনটাকে গড়তে বা জীবনে প্রতিষ্ঠা পেতে বা জীবনে সফল হতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সেই ছোট ছোট সঠিক সিদ্ধান্তগুলো নেয়ার ব্যবস্থা বা নেয়ার ক্ষমতা আমাদের যেন হয়, আমরা যেন সঠিক সময়ে সঠিক অপশনগুলো বা চয়েসগুলোকে গ্রহণ করতে পারি, সেটাই যেন আমাদের প্রত্যাশা হয় এবং সেটাই আমাদের লক্ষ্য হয়। তো আজ এ পর্যন্তই। ধৈর্য সহকারে শোনার জন্য সবাইকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।